আজ আমার রান্নাঘরে তৈরি হয়েছে তাল ক্ষীর। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই তাল ক্ষীরটা কী করে বানালাম সেটাই দেখাই চলুন। প্রথমে আধমালা নারকোল একটু কুড়িয়ে নিয়েছি। এই নারকোল কোড়াটা শুকনো খোলায় একটু ভেজে নেব। তাতে
ক্ষীরটা বানানোর পর বেশ কয়েকদিন রেখে দেওয়া যাবে খাওয়ার জন্য। এই নারকোলের কারণে অনেক সময় খাবার দাবার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই যতটা পারবেন নারকোলটাকে একটু শুকনো করে নেবেন। এই নারকোলটা একটু শুকনো হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 1 কাপ তালের রস বা তালের পাল্প। নারকোল কিন্তু অল্প আঁচে একটুখানি নেড়ে নেবেন, যেন কোনোভাবেই পোড়া না লেগে যায়। আর নারকোলটা শুকনো খোলায় ভাজার সময় আঁচটা কমিয়ে রাখবেন।
তারপরে তালের পাল্প বা কাতটা দিয়ে নারকোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সাথে দিলাম 1 চিমটে নুন। ছোট চামচের 4 ভাগের 1 ভাগ দিলেই হবে। অবশ্যই আপনার তালের রসের পরিমাণ অনুযায়ী দেবেন। দিলাম হাফ কাপ চিনি। আপনার তালের মিষ্টতা অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। অনেক সময় তাল কিন্তু তিতো হয়, তখন কিন্তু চিনিটা একটু বাড়িয়ে দেবেন। তবে তাল চাঁচার সময় যদি বোঝেন তালটা তেতো, তবে সেটা ব্যবহার না করাই ভালো। পাকা কালো তাল নেওয়ার চেষ্টা করবেন, সেই তালগুলো কিন্তু মিষ্টতা একটু বেশি হয় বা তেতো ভাবটা কম থাকে। এবার দিলাম 1 কাপের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ। ক্ষীর তৈরি করব, তাতে তো দুধ লাগবেই। এখানে দুধটা যতটা দেবেন স্বাদ কিন্তু বাড়বে। এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, সমানে নাড়িয়ে যাবেন। যেহেতু ক্ষীর, চিনি পড়েছে, দুধ পড়েছে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি, তাই সমানে নাড়িয়ে যাবেন। এবং তালের ক্ষীর বানাবার সময় তাল বসিয়ে কোথাও যেতে পারবেন না কিন্তু, কারণ নাড়াচাড়া করেই যেতে হবে। যখন একটু ঘন হয়ে এসছে তখন এতে আমি 1 কাপ দুধ মেশাবো। তবে দুধটা একবারে দেব না, অল্প করে দেব। আবার কিছুটা ঘন হয়ে এলে আবার একটু মেশাবো। এইভাবে ক্ষীরটা তৈরি করতে হবে।
এই দুধ দিয়ে যখন ফোটাবেন তখন কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই তাল ক্ষীর কিন্তু খুব বেশি ছেটে, গায়ে গরম এই ক্ষীর পড়লে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই পারলে একটু যে খুন্তি বা হাতা ব্যবহার করবেন তার যেন হাতলটা একটু লম্বা হয় সেদিকে খেয়াল রাখবেন। দেখুন ক্ষীর কিন্তু আমার বেশ ঘন হয়ে এসছে। এবার আর সামান্য কাজই বাকি। যখন একদম ঘন হয়ে আসবে গ্যাস বন্ধ করে এতে মিশিয়ে দিলাম ছোট এক চামচ ছোট এলাচের গুঁড়ো। তৈরি কিন্তু তাল ক্ষীর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে সবসময়ের জন্য ভালোবেসে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। পরিবেশনের আগে আবার উপর থেকে ছড়িয়ে দিন কিছুটা কোরানো নারকোল। এই কাঁচা নারকোলটা মিশিয়ে কিন্তু রাখবেন না, এটা পরিবেশনের আগেই মিশিয়ে পরিবেশন করবেন। ক্ষীর তৈরি। যারা এখনও এই তালক্ষীরের স্বাদ পাননি তাদের বলবো বাজারে গিয়ে ঝট করে একটা তাল নিয়ে আসুন আর বানিয়ে ফেলুন এই তাল ক্ষীর, কারণ বছরের যে কোনো সময় ইচ্ছে করলেই এই তাল ক্ষীরের স্বাদ কিন্তু পাবেন না, কারণ তাল সব সময়ের জন্য পাওয়া যায় না। আর ভিডিওটাতে এতক্ষণ থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই।